কালপিটকে ফাঁসি দেওয়া হোক। ইমরান হত্যার ফাঁসি চাই। ইমরান কোর্টে দ্রুত বিচার চাই। ফাস্ট কোর্টে দ্রুত বিচার চাই।
আওয়াজ দো, আওয়াজ দো। ইমরান হত্যার ফাঁসি চাই, ইমরান হত্যার ফাঁসি চাই, চাই। ইমরান হত্যার ফাঁসি কোর্টে বিচার চাই। ইমরান
পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছেন, এখানে জমায়েত হয়েছেন কারণ সমস্ত বরাক উপত্যকাকে নাড়িয়ে দেওয়া একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে আমাদের এই অঞ্চলে। আমাদের রাজনগর খুলিছড়া গাঁও পঞ্চায়েতে যিনি সভাপতি ছিলেন Imran Hussain Barbhuiya, উনি হাজার হাজার মানুষের নয়নের মণি ছিলেন। আর উনার হত্যাকাণ্ড আমরা সামাজিক মাধ্যম থেকে দেখতে পাচ্ছি যে সমগ্র বরাক উপত্যকায় তুলপাড় সৃষ্টি করে দিয়েছে। তারপরও আমরা প্রশাসনের যে ভূমিকা, প্রশাসনের ভূমিকাকে আমরা নাকচ করবো না, ভূমিকা তারা সদর্থক ভূমিকা পালন করছেন। তার মধ্যে আমি বলবো এখানে একটা উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত ছিল, অনেক ম্যাটেরিয়ালস এভিডেন্স এখানে সংগ্রহ করার কথা ছিল, কিন্তু এরকম কোনো পদক্ষেপ আমরা আজকে পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো আমরা আজকে এই যে প্রতিবাদী একটা জনসভা এখানে অনুষ্ঠিত হয়েছে, এই প্রতিবাদী জনসভার পক্ষ থেকে আমরা কাছাড়ের জেলাশাসক মহোদয়ের কাছে অনুরোধ করব যাতে এই হত্যাকাণ্ডকে স্বাভাবিক মনে না করে, এই হত্যাকাণ্ডের সঙ্গে হাজার হাজার মানুষের আবেগ জড়িত রয়েছে, সেই আবেগকে মাথায় রেখে এই হত্যাকাণ্ডের উচ্চ পর্যায়ের তদন্ত যাতে দ্রুত করা হয় এবং যারা অভিযুক্ত হয়েছেন এবং এই কেসের সঙ্গে, এই হত্যাকাণ্ডের সঙ্গে হয়তো আরও কোনো মাথা জড়িত থাকতে পারে, হয়তো আরও কেউ থাকতে পারেন, যে হোক তাকে তদন্তের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা আজকে এই সভার মধ্যে থেকে আমরা অনুরোধ জানাচ্ছি। আর যদি যারা এখানে অভিযুক্ত হয়েছেন এবং যাদেরকে ইতিমধ্যে পুলিশি হেফাজতে বা জেল হাজতে রাখা হয়েছে, যদি এদের উপযুক্ত ব্যবস্থা, উপযুক্ত বিচার ব্যবস্থা না আনা হয়, তাহলে সমগ্র বরাক উপত্যকায় হাজার হাজার মানুষ রাস্তায় নামবে, হাজার হাজার মানুষ প্রতিবাদী কার্যসূচি পালন করবে। তাই এই সভার মাধ্যমে আমি কাছাড়ের জেলাশাসক মহোদয় এবং কাছাড়ের অতিরিক্ত কাছাড়ের পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তৎসঙ্গে আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের উপযুক্ত ব্যবস্থা করে দেওয়ার জন্য।
খুলিছড়া গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন হত্যাকাণ্ড প্রকাশ্যে এসেছে। আর এই হত্যাকাণ্ডের বিষয়ে তদন্তে সহায়ক হবে এমন কিছু বিষয় আপনাদের সম্মুখে উত্থাপন করছি। এটা হলো লাশের যে ধরন, যেমন জিভ কাটা রয়েছে এবং কালসে হয়ে গিয়েছে চেহারা এবং এবং তার চোখ কিছুটা খোলা। এটা শুধুমাত্র ঘুমের ঔষধ প্রয়োগ করলে আর কোনো বিষাক্ত দ্রব্য যদি সেবন করে কোনো মানুষ যদি মারা যায়, তাহলে তার প্রাথমিক শারীরিক যে লক্ষণটা ধরা পড়ে, সাধারণত গ্রামীণ মানুষ হিসাবে বলছি, সেটা কিন্তু এ ধরনের লক্ষণ প্রকাশ পায় না। শ্বাস রোধ করে যদি কাউকে হত্যা করা হয় তাহলে তার জিভ জিভ বেরিয়ে আসে, জিভ দাঁত দিয়ে কাটা থাকে কিংবা তো চোখ খুলে যায় আর লাশের ধরন একেবারে বিকৃত বা চেহারা কালো হয়ে যায়। তো ইমরানের ঠিক সেই রকমই হয়েছিল। আর দুই নম্বর হলো তার সিসি ক্যামেরা সহ এই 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 যে ঘরে সে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল ইমরানকে, সেই ঘর এবং যারা কালপিট রয়েছেন এখন পর্যন্ত ইমরানের স্ত্রী রিনা বেগম এবং তার গাড়ি চালক বিজু, তাদেরকে নিয়ে এসে আমরা অন্যান্য হত্যাকাণ্ডের সময় দেখি যে তদন্তকারী অফিসাররা তদন্তের স্বার্থে রিভিউ করেন, সেই হিসাবে রিনা এবং বিজুকে এখানে এনে এই হত্যা হত্যাকাণ্ডের রিভিউ এখন পর্যন্ত পুলিশ প্রশাসন করেননি, সেটার আমার দাবি রইল। আর এছাড়া এই যে দুই অবুঝ শিশু, যে মহিলা তার স্বামীকে হত্যা করতে পারে, সেই মহিলা তার সন্তানদেরও তার নিজের স্বার্থে কিংবা কোনো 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 কারণে সন্তানরা সেফ নয়, তাহলে এই যে দুই অবুঝ শিশুকে কোনো অবস্থায় স্বামী হত্যাকারী রিনা বেগমের হাতে যাতে লালন পালনের ভরণ পোষণের দায়িত্ব না দেওয়া হয়, কারণ এই দুইটা বাচ্চার ভবিষ্যৎ সেফটির জন্য এবং তাদের প্রাণ রক্ষার জন্য তাদের লালন পালন ভরণ পোষণের দায়িত্ব দাদি জীবিত রয়েছেন, চাচা রয়েছেন, পিসি রয়েছেন, ওনাদেরকে যাতে দেওয়া হয় প্রশাসনিক তরফে, আইনের তরফে। আর এই এই হৃদয় বিদারক এবং চাঞ্চল্যকর এবং মানুষ মেনে নিতে পারছে না এ ধরনের একজন উদীয়মান যুবকের হত্যাকাণ্ডের যাহাতে বিরোধী পক্ষের হয়ে কোনো অধিবক্তা আইন ব্যবসায় না জড়ান বা এই বিরোধী পক্ষের হয়ে আদালতে আইন না লড়েন, কেসটা না লড়েন, সেই জন্য এই অঞ্চলের পক্ষ থেকে এবং ইমরানের পরিবারের পক্ষ থেকে আমরা শিলচর বার লাইব্রেরি সহ সমস্ত অধিবক্তাদের কাছে অনুরোধ জ্ঞাপন করছি।
আমার ভাতিজা ছিল, প্রায় দশ বারো বছর আমরা একসঙ্গে ছিলাম। কোনোদিন ইমরানে কয় নাই যে আমার মাথার বেদনা করে, আমার পেটও বেদনা করে, এই ধরনের তার কোনো বেমার ছিল না। কোনোদিন একটা ট্যাবলেটও খায় নাই। আমার লইয়া প্রায় দিন গুয়াহাটিত গিয়েছে, আমার নিজের নিজেরে ডাক্তার দেখাইছে, কিন্তু তার কোনো বেমার নাই, এ নিজে ডাক্তার দেখাইছে না। এরকম প্রায় দিন হয়েছে। আমার প্রশাসনের কাছে এটাও আবেদন, এটাও অনুরোধ যে এই দিন গুমর ট্যাবলেটটা যে খাওয়াইছে, এই প্রেসক্রিপশনটা কোথায় পাইলো, কই পাইলো, কি ধরনের গুমর ট্যাবলেটটা খাওয়াইলো, তার কি বেমার, এটা তার মরাটা কোনো অবস্থায় আমরা মানে মানিয়ে নিতে পারি না, মানি না। আমি কিছু বলতেও পারবো না, আমার বলা আসে না যে যেদিন যেদিন মারা গেছে এদিন রাত্রে বারোটা বিশ মিনিটও আমার লগে আলাপ করছে যে চাচা কালকে সকালে আপনার এখানে আইয়া আমি আপনার এই ঘুমতনে চালাইমু, আপনার আপনার এখানে আইয়া আমি চা খাইমু, খাইয়া আপনারে লইয়া একখানে আমরা বিচারও যাইতাম, বিচারও যাওয়ার জো আসলো, ওখানে যেতাম আসলো। যে এই মারা মরাটা মানে কোনো অবস্থায় আমি মানিয়ে নিতে পারি না। যে হঠাৎ করে সকালে যে সময় মরার খবর শুনছি আমি নিজে অচেতন হয়ে গেছি, আমার যে কি হয়েছে আমি নিজে অচেতন। যে সময় দেখছি মরাটা খালা, আমি ভাবতেও পারি না যে ইমরানও তো খালা, দশ থেকে বারো বছর এক লগে একসঙ্গে চলছি, কোনোদিন একটা ট্যাবলেটও খায় নাই, কোমরের বেদনাও কয় নাই, মাথার বেদনাও কয় নাই। আমি বিশেষ কিছু না কইয়া ফার্স্ট স্টেজও ফার্স্ট কোর্টও যাতে আইনের ব্যবস্থায় তারা সাজা দেওয়া হোক, এইটা নিয়েও আমার অনুরোধ রইল।
হচ্ছে ইমরানের, আমরা ইমরানের সহযোগী, দীর্ঘদিন দীর্ঘদিনের সম্পর্ক ইমরানের সহিত, যে কয়েকদিনের আমার সম্পর্ক সেটার বয়সও অন্তত তিন চার বছর হয়ে গিয়েছে। সেখানে এই মৃত্যুটা আকস্মিক নয়। আমি হঠাৎ করে একটি প্রশ্নবোধক চিহ্ন আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে ইমরানের মৃত্যুটা আকস্মিক হয়নি। সেই যে খুলাঙ্গার যে যার কথা উল্লেখ করা হচ্ছে, সে কিন্তু দীর্ঘদিন থেকে সে সে দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে ইমরানকে টর্চারিং করে আসছিল। সে আপনারা ঠিক এই মুহূর্তে যেটা এতদিন গোপন ছিল আমি বলতে বাধ্য হচ্ছি, সেই সেই ইমরান একটা সময় উল্লেখ করে তার স্ত্রী যেভাবে তার সহিত বিহেভ করছিল অনেক আগে থেকে, সে কিন্তু চাইছিল ইমরানকে ছেড়ে চলে যেতে। সেটা তার আগে সে অন্তত এক মাস তার পিত্রালয়ে থাকে। তার পরবর্তীতে ইমরানের দুইটি শিশু, ইক্কি ফুটফুটে দুইটা শিশু, সেই দুইটি শিশুর দিকে তাকিয়ে ইমরান অনেক কিছু ত্যাগ স্বীকার করেছিল। সেই সমস্ত ত্যাগ আজ ইমরানের জন্য কাল হয়েছে। আমরা দেখি যে ইমরান ইমরান এসম এই এই কথাটিও উল্লেখ করেছিল, আমার স্ত্রীর প্রয়োজন না হলেও শিশুদের মায়ের প্রয়োজন রয়েছে। সেই সেই যে তার যে আজকে যে দুটা শিশু, আমি আমার বন্ধু ইতিমধ্যে সে কথাটা উল্লেখ করেছে, সেই যে কুলাঙ্গারনি তার কিন্তু শিশুদের প্রতিও কোনো দরদ নেই। এখানে আমি গতকালকে একটি ভিডিওতে উল্লেখ করেছিলাম, সুখে থাকলে ভূতে খিলায়। এখানে ইমরানের ইমরানের ঘরে এভাবে কোনো কিছুর অভাব ছিল না, যা কিছু যা কিছুর প্রয়োজন সমস্ত কিছু তার ছিল। ইমরানের ওয়াইফের হাতে আইফোন ছিল, যে ধর যখনই যা কিছুর প্রয়োজন, আপনারা অন্তত দশজন যদি একসাথে চলে যান, তার যে ইমরান বাজার থেকে কিছু সংগ্রহ করে নিয়ে আপনাদেরকে খাওয়াতে হবে সেটাও ছিল না, সে সব কিছু মজুদ রাখতো, তার ঘরে সব কিছু ছিল। এভাবে কোনো অভাব যেটা এখনো পর্যন্ত অনেকজন তার বাড়িতে আসছেন, যে আমরা দেখি সাধারণত কারোর বাড়িতে গেলে আর্থিকভাবে সহায়তা করতে হয়, কিন্তু ইমরানের যেটা পারিপার্শ্বিক যেটা অবস্থা সেটা দেখে তাকে আর্থিক সহায়তার কথা কেউ ভাবছেন না। বর্তমান সময়ে আমরা যে বিষয়টি অবগত হয়েছি এখনো পর্যন্ত স্পষ্ট নয়, সেটার প্রক্রিয়া চলছে, তদন্তে বেরিয়ে আসবে। এখানে ইমরানকে হত্যা করার আগে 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 কিন্তু ইমরানের যে সমস্ত বিশেষ সম্পত্তি ছিল সেগুলো পুলিশের তদন্ত করুক, সেখানে হয়তো হয়তো মোটা অঙ্কের ধন সেই কুলাঙ্গারনি মোটা অঙ্কের ধনও হয়তো হড়প করে নিয়েছে, সেটাও কিন্তু আরেকটি বিষয়। যেহেতু সে দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র রচনা করে, একদিনে করেনি। সে আমি যে কথাটি বলছিলাম, যেদিন মৃত্যু হয়েছিল সেদিনই আমরা শক্ত হয়েছিলাম ইমরান কীভাবে মরতে পারে। ইতিমধ্যে উঠে আসছে ইমরান কখনো মাথা ব্যথার কথাও কারোর সাথে উল্লেখ করেনি। একটি ফুটফুটে ছেলে, মাত্র একত্রিশ বছর বয়স, সে মরতে পারে না। যখনই তার মৃত্যু খবরটি শুনি তখনই আমি শক্ত হয়ে গিয়েছিলাম, ইমরান মরতে পারেনি। আমার সর্বপ্রথম, আপনারা অনেকেই আমাকে চিনেন, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় পোস্ট করে থাকি, আমি পোস্ট করেছিলাম ইমরান মরেনি, তাকে হত্যা করা হয়েছে। তো আমরা যারা এই জঘন্যতম হত্যাকাণ্ডের সহিত জড়িত, পুলিশের চোখে ধুলো দিয়ে কোনো অপরাধী কখনো বাঁচতে পারে না, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস। পুলিশ মাটির নিচ থেকে হলেও তাকে উদ্ধার করে আনবে, পুলিশ সমস্ত তথ্য উদ্ধার করতে পারবে, শুধু আন্তরিকতার প্রয়োজন। আমরা এই বিষয়ে যারা তদন্তকারী অফিসার রয়েছেন, আমাদের কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারিনটেন্ডেন্ট যিনি নোমাল মাহাত্তাজি, ওনাকে ধন্যবাদ, তিনি সেই কেসের দায়িত্বভার ডিএসপি পদমর্যাদার দিলরাজ পাঠকের হাতে তুলে দিয়েছেন। আমরা আশা করছি ইতিমধ্যে সেই সমস্ত যারা কালপিট তারা পুলিশ রিমান্ডে রয়েছে। সঠিক প্রক্রিয়ায় সঠিক তদন্তের মাধ্যমে এখানে উঠে আসছে যে ইমরানের সহিত কাদের সম্পর্ক ছিল, পুলিশ সে বিষয়ে তদন্ত করছে। তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে ইমরানের যিনি গৃহ গৃহে কাজ করতেন, কাজের বুয়া, আমার বন্ধু ইতিমধ্যে আমির হোসেন উল্লেখ করেছে, তাকে আইনের আওতায় আনার জন্য ইতিমধ্যে দাবি উঠছে, আমরাও সেই দাবি করি। আর সবশেষে যারা অধিবক্তা রয়েছেন, স্যাররা রয়েছেন, তাদের কাছে আমাদের নমস্কার, আমাদের আমাদের সালাম। আমরা একটা রিকোয়েস্ট করব, আপনাদেরকে আমরা আদেশ দিতে পারি না, আপনারা আমাদের থেকে বড়। আমাদের রিকোয়েস্ট, যদি এই কুলাঙ্গাররা এ সমস্ত এভাবে একটি ফুটফুটে একটি উদীয়মান নেতা, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে, চিতা জাগতা একটা মানুষকে মেরে ফেলতে পারে, তাদের হয়ে যাতে আদালতে না লড়েন। আর সবশেষে আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফাস্ট ট্র্যাক আদালতে বিচারে দোষীদের দৃষ্টান্তমূলক যেটা শাস্তি, সেটাই আমরা কামনা করছি।